শ্যামদা, আপনি ৭০-৭১ আবার ইস্টবেঙ্গলে ফিরে এলেন, তারপর মফতলাল চলে গেলেন আপনার রঞ্জিত থাপা, রাওয়াত এদের জন্য। এরপর মানে ঠিক ঠিক বিচারে থার্ড ইনিংস, ইস্টবেঙ্গলের যে থার্ড ইনিংস, সেটা কিভাবে শুরু হলো এবং এর নেপথ্য কাহিনীটা যদি আমাদের বলেন।
দেখো, আমি মফতলাল খেলছি বোম্বেতে, বোম্বে লিগ খেলছি, তারপর বিসিএল খেলছি। মফতলাল খুব নাম করছে।
মফতলাল তখন খুবই মানে জেসিটির চেয়েও তখন মফতলালের নাম বেশি।
খুব নাম, ভূপেন্দ্র সিং রাওয়াত। কেন রঞ্জিত থাপা, ভূপেন্দ্র সিং রাওয়াত, অমর বাহাদুর, এরা বহুত দারুণ প্লেয়াররা সব Gorkha brigade, ex Gorkha brigade player, এরা সব মফতলালে চলে গেছে। তো আমাকে বললো, দেখো শ্যাম, তোমার তো চাকরির দরকার, এখানে ফুটবল খেলে লাইফ পড়ে তো চাকরি করতে বলবো। আমাকে বুঝে টুঝে মফতলাল আমি পালিয়ে গিয়েছিলাম ইস্ট বেঙ্গল থেকে, যখন রোভার্স খেলা টাইম দিকে। পরে আবার শান্ত মিত্র দা 74-এ আমাকে রোভার্স কাপে এসে বললেন, শ্যাম, আমাদের 6 রেকর্ড ইয়ার আছে ইস্ট বেঙ্গলে, মোহামেডান স্পোর্টিংয়ে এটা 5 ইয়ার্স রেকর্ড আছে, এবার আমাদের 6 ইয়ার 5 ইয়ার তুমি স্টার্ট করে গেছো 70-71-এ, এবার আমরা 75, আমরা 75-এ আমরা ইয়ে করছি, চ্যাম্পিয়ন রেকর্ড করছি, মোহামেডানের 5 ইয়ার্স রেকর্ড আমরা ভাঙতে হবে, তুমি ইস্ট বেঙ্গল রেকর্ড তোমাকে আসতেই হবে, তুমি আরম্ভ করে দিয়েছিলে 70 দিকে, এবার আমাদের কেন 70 দিকে কন্টিনিউ মতো ইস্ট বেঙ্গল লিগ চ্যাম্পিয়ন হয়েছিল। তারপরে 70 এটা সব বুঝিয়ে টুঝে আমাকে আমি ইস্ট বেঙ্গলে ফিরে এসেছি আবার দুবারা 74-এ আমি চলে এসেছি। 74-এ লাস্ট সিজনে, তার 75 স্টার্টিং দিকে। তো 75-এ আমি ইস্ট বেঙ্গল আমি আসলাম, ইস্ট বেঙ্গল জয়েন করে আবার আমার ইস্ট বেঙ্গলের লাইফ। তারপরে আমি ইস্ট বেঙ্গলে মাই ইডেন গার্ডেনে Mohun Bagan East Bengal the best goal of my life, চারটা ডিফেন্ডারকে বিট করে গোল করেছিলাম ইস্ট বেঙ্গল হয়ে।